আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন আমার সুইমিং পুলে গেস্ট আসছে দুইজন ছোট ছোট। এমন রিক্সে যায় এরা জাম্পিং করে, মানে বলার অপেক্ষা রাখে না। দেখবেন, এই যে দেখেন, আপনারা দেখবেন এরা একেবারে মানে টাইলসের সাথে সিঁড়ির সাথে দেখছেন কীভাবে জাম্পিং করে। এই মানে একটু ডর ভয় নাই তাদের। মানে এই যে এই মানে আমার ভয় লাগে এদের জাম্পিং দেখলে, কিন্তু তাদের একটু ভয় লাগে না। একেবারে মানে এই টাইলসের সাথে সিঁড়ির সাথে একেবারে কাছে যায় জাম্পিং মারবে। Okay, yo, this is Ali, Mohammad Ali. Okay, <laughs> your wait. Okay.